أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
ভাই একটু আমরা যেতে পারি? বুঝি ভাই, একটু ভাই একটু সুযোগ দেন ভাই আমাদের, উপদেষ্টা তো।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এই মোবাইল, হ্যালো হ্যালো, একটু পিছনে একটু পিছনে নেন ভাই, একটু পিছনে নেন, হ্যালো
صدق الله مولانا العظيم.
একটু পিছনে আমরা পিছনে নিই।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. جزا الله عنا محمدا ما هو أهله. اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام وإليك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا صلاتنا وركوعنا وسجودنا ودماءنا في آناء الليل وآناء النهار واجعله لي حجتين يا رب العالمين. রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলিকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা, আয় আল্লাহ দেশ ইসলাম তাহজিব তামাদ্দুন, আয় আল্লাহ বিশেষ করে মাওলা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আয় আল্লাহ আমাদের পবিত্র ভূমিকে রক্ষার জন্য, আয় আল্লাহ যারা আত্মনিয়োগ করেছেন মাওলা, আয় আল্লাহ কবর জিয়ারতে এসেছেন মাওলা, আয় আল্লাহ বিশেষ করে মরহুমা শহীদ নাফিসা হোসেন মারওয়ার, আয় আল্লাহ কবর জিয়ারতে আগমনকারিণী, আয় আল্লাহ সহি সালামতে যারা এখানে পৌঁছেছেন, আয় আল্লাহ সকলের আগমনকে আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করেন।
ভাই দেখা যায় না।
রব্বুল আলামিন আজকের মুনাজাতে মাওলা, আয় আল্লাহ যে আমলগুলো করা হয়েছে মেহেরবানি করে আপনার সন্তুষ্টির জন্য কবুল করেন। রব্বুল আলামিন আয়োজনের সবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তাজদার মদিনা রহমাতুল্লিল আলামিন আহমদ মুস্তাফা কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারকে হাদিয়াটুকু পৌঁছে দেন। রব্বুল আলামিন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত আয় আল্লাহ মুসলিম মুসলিমাত নর নারী, আয় আল্লাহ বিশেষ করে মাওলা বাংলার জমিনে শায়িত, আয় আল্লাহ যত ধরনের কবরাতের মধ্যে আয় আল্লাহ নরনারী শায়িত আছেন সকলের কবরাতের মধ্যে আজকে হাদিয়াটুকু পৌঁছে দেন। খাস করে মাওলা আয় আল্লাহ গত জুলাই মাসে মাওলা দুই হাজার চব্বিশ সালের এক বছর পদার্পণ করে উদযাপিত হয়ে গেছে মাওলা।
ভাই ভাই আমার মোবাইল একটু হুজুরের ছবিটা নেন,
রব্বুল আলামিন তারা আত্মত্যাগ দিয়ে রক্তের বিনিময়ে আয় আল্লাহ তাদের সর্বোচ্চ আয় আল্লাহ নিজের জানকে বিলীন করে দিয়ে মাওলা আমাদের কাছে আমানত, রাষ্ট্রের আমানত দিয়ে গেছেন।
ওই হুজুরের ছবিটা নেন ভাই।
আয় আল্লাহ বিশেষ করে মাওলা আয় আল্লাহ উঠতি বয়সের রব্বুল আলামিন যুবতী নারী পড়ার অবস্থায় মাওলা রব্বুল আলামিন শিক্ষা জীবনে আয় আল্লাহ সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন মাওলা। আয় আল্লাহ দেশের সাথে মাওলা গাদ্দারি নয়, বরং দেশকে বাঁচাতে হলে আল্লাহ রক্তের বিনিময়ে আল্লাহ তারা স্বাধীন করে আমাদের কাছে আমানত হিসাবে রেখে গেছেন। রব্বুল আলামিন সারা বাংলাদেশের মধ্যে আনাচে কানাচে আয় রব্বুল আলামিন সকল শহীদানের আয় আল্লাহ রক্তকে আপনি কবুল করেন। আয় রব্বুল আলামিন সকল শহীদানের আত্মত্যাগকে আল্লাহ আপনি কবুল করেন। রব্বুল আলামিন শিক্ষার্থীর মধ্য থেকে ছাত্র ছাত্রী সহ নির্বিশেষে মাওলা যারাই আত্মত্যাগ করেছেন মাওলা শহীদ হয়েছেন, যারা অসুস্থ অবস্থায় এসেছেন আয় আল্লাহ হসপিটালে রয়েছেন, বাসাবাড়িতে রয়েছেন মাওলা আয় আল্লাহ গত চব্বিশ সালের গণঅভ্যুত্থানে রব্বুল আলামিন সকলকে মাওলা আয় আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করেন।
আপনার নেন, আপনার নেন, সবাই নেন,
আয় আল্লাহ খাস করে মাওলা যারা মাওলা শহীদ হয়েছেন, শহীদা হয়েছেন মাওলা আয় আল্লাহ মেহেরবানি করে তাদের পরিবার পরিজনকে সবরে জামিল করার তৌফিক দান করেন।
একটু সরেন,
আমরা মাওলা রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের পরিবার বর্গের প্রতি মাওলা আয় আল্লাহ আমরা আজীবন ঋণী হয়ে আছি মাওলা।
আপনি একটু পিছান, একটু পিছান, কবরটা হোল্ড নেব, পিছান। নেম প্লেট দিন, নেম নেম প্লেট পড়েন নিচ্ছে, আপনি সরেন না, আপনি সরেন না ভাই,
আয় আল্লাহ আমাদের ঋণকে আল্লাহ আপনার পক্ষ থেকে মাওলা আমাদের পক্ষ থেকে আল্লাহ আপনি পরিশোধ করার ব্যবস্থা করে দেন।
ভাই এটা আমার আমার উপদেষ্টা, আপনি সরেন, আমি নিউজ করি না ভাই, আমি উপদেষ্টা করি, আপনি সরেন, কবরটা সামনে দাঁড়ান।
আয় আল্লাহ রাষ্ট্রের পক্ষ থেকে আয় আল্লাহ যারা বর্তমান দায়িত্ব নিয়েছেন মাওলা আয় আল্লাহ সুদূর সফর করে কষ্ট করে মাওলা আয় আল্লাহ তাদের কৃতজ্ঞতা প্রকাশের জন্য মাওলা এই জায়গায় আয় আল্লাহ অজপুরা গ্রামে চলে এসেছেন মাওলা, তাদের আশাকে আল্লাহ কবুল করেন। আয় রাব্বুল আলামিন যারা হসপিটালে এখনো মাওলা অসুস্থ দিনে আছেন আয় আল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন রব্বুল আলামিন আহত হয়েছেন, সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ সবাইকে মাওলা সুস্থতার নিয়ামত দান করেন। যারা বর্তমানে আয় আল্লাহ পরিচালনা করছেন মাওলা রাষ্ট্রকে আল্লাহ তাদের নেক হায়াতে তাইয়্যিবা দান করেন, সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনার ব্যবস্থা করে দেন। আয় রাব্বুল আলামিন এই কবরের মধ্যে যারা শায়িত আছেন সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ যারা আত্মীয় স্বজন যে যেখানে শায়িত আছেন মাওলা আয় রাব্বুল আলামিন আয় আল্লাহ সকলের কবরাতের মধ্যে আজকের হাদিয়াটুকু পৌঁছায় দেন। খাস করে মাওলা আয় আল্লাহ উপদেষ্টা মন্ডলীর মধ্য থেকে আয় আল্লাহ যারা কষ্ট করে এসেছেন আয় আল্লাহ তাদের সহযোদ্ধাদেরকে নিয়ে মাওলা আয় রাব্বুল আলামিন আইন শৃঙ্খলা বাহিনী সহ মাওলা সকলকে আয় আল্লাহ আপনি কবুল করেন। রব্বুল আলামিন এই মা বোনদের আত্মত্যাগকে আল্লাহ কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
এটা এটা।
না স্যার, পাঁচটি।
মনে পড়ে খুব না বাবু? দেখি দেখি তোমাকে দেখি তুমি একটু একটু খুব মিষ্টি দেখতে, হ্যাঁ? তোমার ফুপু। ও।